ये आंखें न होती बशारत न होता, ये आंखें न होती बशारत न होता, अगर मुस्तफ़ा की जियारत न होती। ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। जो नामे मोहम्मद जुबा पर न होता, जो नामे मोहम्मद जुबा पर न होता, किसी भी जुबा की तहारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। জোরে হবে না? ये आंखें न होती बशारत न होता, ये आंखें न होती बशारत न होता, अगर मुस्तफ़ा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। वो अक्सा की महफिल कभी भी न सजती, वो अक्सा की महफिल कभी भी न सजती, कभी भी न सजती, अगर मुस्तफ़ा की सदारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। আরো জোরে হবে না? ये आंखें न होती बशारत न होती, ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, खुदा जो न मिलता, सहाबा की ऐसी तिजारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। জোরে হবে না? ये आंखें न होती बशारत न होती, ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। ला इलाहा माशाअल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। প্যারে হাজরানে মজলিস, আমার বাপেরা, আমার ভাইরা, কি গো তাবারুকের আশায় এসেছি না আল্লাহকে খুশি করতে এসেছি? সত্যি বলছেন তো? সত্যি বলছেন তো? এ দিলের খবর কে জানে, কে জানে না? বিশ্বাস করেন তো? তাহলে যদি আপনারা তাবারুকের আশায় না আসেন, যা শুনেছেন ওর উপরে আমল করতে হবে, না হলে দায়ী হয়ে যাবেন, আল্লাহর কাছে ধরা পড়বেন। আপনি যদি আমলে পরিবর্তন জীবনটাকে না করতে পারেন, এখানে বসা আপনার জন্য বৃথা, বেকার। এই চার ঘন্টা যে আপনারা আমলে বসেছিলেন, বসাটা বেকার হবে, আর বসাটা ঠিক হবে যখন আপনার জীবনে আমল পরিবর্তন হয়ে যাবে। আমলই পরিবর্তন নিয়ে আসবেন তো? যদি কম আমল করতাম বেশি করব তো ইনশাআল্লাহ। এই আমলের জন্য আছে এইগুলো মাহফিল। কেন আপনারা যতজন এসেছেন সব আমল করছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ, এগুলো সব আমল। আপনারা জানেন কেতাবের মধ্যে আছে, বাড়ি থেকে বেরিয়ে এই মাহফিলে যত কদম আপনারা হেঁটে হেঁটে এসেছেন, প্রত্যেকটা কদমে আল্লাহ দশটা দশটা করে সওয়াব নামে আমলে লিখে দিয়েছে। আমল জীবনে বাঁচতে গেলে, ঈমান বাঁচাতে গেলে আমলের দরকার। বিনা পানিতে যেমন মাছ বাঁচতে পারে না, বিনা পয়সাতে যেমন মানুষ খাবার খরিদ করতে পারে না, বিনা আমলে ঈমান মজবুত করা যায় না। তাই আমল করলে ঈমান মজবুত হবে, দিল পরিষ্কার হবে। আমল করুন, মজা পাবেন। যেমন আমলে বসেছেন, মজা লাগছে না লাগছে না? কি গো বলুন, আনন্দ হচ্ছে না হচ্ছে না? দেখুন, খুব সাবধানে কথা বলুন। আপনারা বলছেন মজা হচ্ছে, মজা পাচ্ছি, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে। আর যদি কেউ বসে বসে বলে তাড়াতাড়ি দোয়াটা করেন না, খাবার ওটা নিয়ে ঘর যাই, কেন গে যাচ্ছে না তো? হ্যাঁ, তাড়াতাড়ি করেন না। কি গো, এইরকম মনোভাব আছে নাকি? কথা বলেন না, আছে নাকি? আল্লাহর ওয়াস্তে বাপ বলছি, কেউ দুঃখ করুনি। কেন খামাখা শুধু এদিক ওদিক? শোনো, আল্লাহর কোরআন একটু মনে পড়ে গেল বলি। আরে কোরআন হাদিস ছাড়া আমাদের এই কাছে কি রয়েছে, কি সম্পদ আছে রসুল ছাড়া? পবিত্র কোরআনে আল্লাহ বলছে, ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। বান্দা, প্রত্যেকটা আমল তোমরা নিষ্ঠার সঙ্গে করো। জোরে বলো, প্রত্যেকটা আমল নিষ্ঠার সঙ্গে করো, প্রেমের সাথে করো, ভালোবাসার সাথে করো। এইরকম মনে করো না যে হুজুর যখন মসজিদে নামাজের পরে দোয়া ধরেছে, কিছু কিছু সংখ্য মানুষ দোয়া করতে করতে বলছে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে নাকি, এত লম্বা দোয়া করে কেন, পায়খানা পাচ্ছে, পেশাবের জোর লেগে গেছে। আরে আপনার পেশাব যদি লাগে, শরিয়াত বলেছে দোয়াটাকে আপনি সমাপ্তি করে চলে যান, ফারেক হয়ে আবার মসজিদে ঢুকুন। আপনি যদি নামাজে লাইনে দাঁড়িয়ে থাকেন, যদি আপনার পায়খানার বেগ আসে, তো মশলা বলছে, শরিয়াত বলছে, আপনার পিছনে যে ব্যক্তিটা নামাজ পড়ছে তাকে ধরে টেনে আপনার কাতারে দাঁড় করিয়ে ওই রকম টেনে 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 আপনি বাইরে বেরিয়ে যান, আবার উজু করুন, যে নামাজটা ছেড়ে গেছে আবার নতুন করে নামাজের নিয়ত বাঁধুন। যদি আপনার ইমামের পিছনে নামাজ থাকে তো আপনি এক রাকাত পান বা দু রাকাত পান পেয়ে যাবেন, দু রাকাত যেটা ছেড়ে গেছে আবার উঠে নিজে পড়ে নেবেন। এটাই হলো শরিয়াত। হ্যাঁ, এত কিঞ্চিত করলে হবে, মনটাকে এত ছোট করলে হবে? হুজুর দোয়া করছে তোমাদের ভালোর জন্য, আর তোমরা পিছনে এদিকে সব গা চুলকা চুলকি করছো। হুজুরের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, খাওয়া দাওয়া হয় না, বউয়ের সাথে গন্ডগোল হয়েছে নাকি, কথা খারাপ নিচ্ছেন নাকি? না হুজুরের মাথা পাতা খারাপ হয়ে গেছে, স্বামী স্ত্রী মনে হয় গন্ডগোল হয়েছে, মালকড়ি মনে হয় কম হয়ে গেছে, ওই জন্য বেশি বেশি আমাদের সব ঠকাচ্ছে, দোয়া করছে। এটা মর দোয়া করে বা যতক্ষণ দোয়া করবো ততক্ষণ করবি। তোদের তোরা ব্যবস্থা হুজুরকে করিস, সুযোগ পেলে আমি মসজিদে আসলে তোদের ব্যবস্থা করবো। কথা বুঝছেন না? খারাপ নিচ্ছেন নাকি আমার কথা? এটা হয় বাপ, তো সেই জন্য বলছি এই নিয়তটাকে একটু মজবুত করুন, নিয়ত পরিষ্কার করুন বাপ। ইন্নামাল আমালু বিন নিয়ত, নিয়তের উপরে আপনার ফায়সলা হবে, নিয়তে গড়বড়ি করলে হবে না। হুজুর চাইছে, আপনাকেও চাইতে হবে। কেন? ইক্তেদা করাটাই হলো ঈমান। জোরে বলুন। ইক্তেদা করেছে সাহাবারা, সাহাবাদের ইক্তেদা করেছে তাবে তাবেঈনরা, ওলিদের ইক্তেদা করেছে মুরিদরা, ওলামাদের ইক্তেদা করবেন আপনারা। ইক্তেদা করলেই রাসূলকে মানা হবে, আর ইক্তেদা না করলে রাসূলকে মানা হবে না। তাই নামাজের ইমামতির পিছনে যারা আমরা নামাজ পড়ি, আমরা এই ভাষাটাই বলি, ইক্তাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতে। আল্লাহু আকবার, এটাকে বলে ইক্তাদা। আর নামাজ যদি ইমাম সাহেব ভুল করে, কিয়ামতের দিনে ইমামকে ধরা হবে। হুজুর যদি ভুল কথা বলে, কিয়ামতের দিনে হুজুর ধরা পড়বে। আপনার নামাজে ভুল হলো না, ইমামের ভুল হলো, মনে রাখবেন। তাই বলছি ইক্তেদা করাটা হলো আমাদের ঈমান। ইমাম যদি হাত তুলে দোয়া দীর্ঘক্ষণ করে, কিচ্ছু বলা যাবে না। ফজরের নামাজে ইমাম যদি বড় সূরা ধরে, কিচ্ছু বলা যাবে না। তারাবির নামাজ হয়ে গেল, কিছু কিছু ব্যক্তি আছে তারাবি একটু সূরাটা বেশি পড়ে ফেলেছে, সূরা বাকারা একদিনে শেষ করে দিয়েছে। হাফেজ সাহেবকে তার পরের দিন বলছে, কি গো পেশাব পায়খানা বন্ধ করে দেবে নাকি?
এত লম্বা তারাবি হয়, একটু জোরে পড়েন না, স্পিরিটে একটু রুকু সেজদাগুলো করেন না। আল্লাহু আকবার, খবরদার বাপ, এই সব করবেন না, বলবেন না। কি গো, আল্লাহর জন্য আমরা দুনিয়ায় বেঁচে থাকবো আর আল্লাহকে আল্লাহর জন্য আমরা মরবো। বলুন ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে রয়েছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ পড়ো আল্লাহর জন্য, রোজা রাখো আল্লাহর জন্য, হজ করো আল্লাহর জন্য, যাকাত দাও আল্লাহর জন্য, ভালো কাজ করো আল্লাহর জন্য, গরিবকে খানা দাও আল্লাহর জন্য, গরিবদের মাথায় হাত রাখো আল্লাহর জন্য, ইমানি মাহফিলে বসো এটাও আল্লাহর জন্য। যা করবেন কাকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? আল্লাহর বান্দা আল্লাহকে খুশি করবেন। তাকবীর দেন, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর। আমার বাপ ভাইরা, আমি আর কথা বাড়ালাম না, ঘড়ির দিকে তাকিয়ে এইখানে আমার কথাটাকে সমাপ্তি করলাম। আসুন আমার সাথে সাথে একটুখানি পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনে যা গুনাহ করেছি আল্লাহ আপনি মাফ করেন। আয় আল্লাহ তাআলা, আমি আমার গুনাহ হইতে তওবা করিতেছি। আয় আল্লাহ তাআলা, আমি আমার গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। পড়ুন সকলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজরানে মজলিস, আমার বাপেরা আমার ভাইরা, পীর মুর্শিদরা করেছে, আমরাও করি। আপনারা সকলে সওয়াব রসানি হবে। সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়লেন, মনে মনে সব পড়েন। আমার মা বোনেরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারাও পড়েন, সবাই পড়েন। আলহামদুলিল্লাহ, তিপ্পান্ন খতম কোরআন শরীফ পড়া হয়েছে, তেলাওয়াত হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আগামী বছর তিপ্পান্ন নয়, আগামী বছর এক হাজার খতম করতে হবে। এত বড় গ্রাম, এতগুলো মানুষ, তার মানে কোরআন শরীফ মোটেই হাত দেওয়া হয় না। কি হচ্ছে কি বাপ, এগুলো একটু লক্ষ্য। তিপ্পান্ন খতম, এ তো অনেক কম হয়ে গেছে মানুষ সংখ্যা হিসাবে। আগামী বছর আমরা আরো যেন খতম দিতে পারি, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। পড়ুন সকলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি।